আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে সাতাশে নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যে বাজারটি বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় পাইকারি সবজি বাজার। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু বেশ ভালো পরিমাণে জাতলা ও মিষ্টি কুমড়ার আমদানি হয়েছে। তো আজকে এই বাজার থেকে আমরা জেনে নিব কোন ধরনের তরকারি বেশি পরিমাণে উঠেছে এবং কত ধরনের তরকারি এই বাজারে উঠেছে এবং সব কিছুর দরদাম। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে জাতলাও বিক্রি হয়ে গেল, খুবই চমৎকার জাতলাও। এখন কিন্তু শেষ পর্যায়ে এই জাতলাও, এরপর আবার উঠবে আর কি, কিন্তু এখন যেই কৃষকরা নিয়ে আসতেছেন ওনাদের শেষ পর্যায়ের লাউ। কত করে নিলেন ভাই? পঁচিশ টাকা পিস কিনলেন এই জাতলাও। দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু এরকম বোম্বাই মূলার আমদানি হয়। এগুলো বেশ ছোট ছোট রয়েছে, তারপরে উঠিয়ে নিয়ে আসছেন, দাম হয়তো ভালো সেজন্য এই মূলা ছোট থাকতে উঠিয়ে নিয়ে আসছেন কৃষক। তো কত করে নিলেন ভাই?
বারো টাকা তার।
বারো টাকা আটি কিনে নিলেন। আচ্ছা, এত ছোট ছোট উঠাই ফেলছেন কেন?
খেত ঘন হয়ে গেছে।
ঘন হয়ে গেছে, ও ক্ষেত ঘন হয়ে গেছে সেজন্য উঠিয়ে ফেলছেন। বারো টাকা আটি বিক্রি করলেন। দর্শক দেখতে পাচ্ছেন পাট শাকের স্বল্প পরিমাণে আমদানি হয়েছে। পাট শাক কিন্তু এখন সচরাচর ওঠে না। মেম্বার না? কত করে বিক্রি করলেন? আশি টাকা কুড়ি। তো আশি টাকা কুড়ি বিক্রি করলেন। তো এখন কিন্তু এই পাট শাক সচরাচর খুব কম দেখা যায়। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা বিক্রি হয়ে গেল, খুবই সুন্দরভাবে সাজিয়ে তুলতেছেন। কত করে নিলেন? দেড়শো টাকা। তো দেড়শো টাকা কুড়ি বিক্রি হলো এই মূলা, খুবই সুন্দরভাবে সাজিয়ে তুলতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন সাদা বেগুন, আসলে সাদা না সবুজ কালারের। আজকে দর কিরকম এটার?
এটা কত বেচতেছে?
কিনছেন বলে আপনি এটা কিনছেন?
আমি এটা কিনছি
যে বেগুনি কালার রয়েছে। কত করে নিছেন এটা?
বারোশো।
বারোশো টাকা মন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন, বারোশো টাকা মন কিনেছেন। এটার দাম বেশি ওইটা চাইতে না?
আর এটা সাদা না, এটা একটা বেশি।
আঠারো, এটা আঠারোশো টাকা মন, মনে ছয়শো টাকা বেশি ওইটা চাইতে।
দর্শক দেখতে পাচ্ছেন বাজারে নতুন আলু এসেছে, নতুন পার্কি আলু। তো আমরা এখন জেনে নিব নতুন পার্কি আলু কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন। ভাই আজকে পার্কি কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি আলু, একশো চল্লিশ টাকা নেওয়া হবে না, একশো
একশো চল্লিশ টাকা। আলু একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করতেছেন এই নতুন আলু। তো আজকে এই প্রথম নাকি এর আগে উঠছে? এর আগে উঠছে না? তো এর আগে একশো আশি টাকা বিক্রি করছেন, আজকে কমে গেছে একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করতেছেন পাইকারি। আর এই পাশে রয়েছে সিম, খুবই সুন্দর সিম। সিম কত করে দিচ্ছেন?
সিম ষাট টাকা কেজি।
সিম বিক্রি করতেছেন ষাট টাকা কেজি দরে। টিভিতে দেখায় না কি কন? দেখায় দেখায়, আপনি দেখেন না। এই পাশে রয়েছে ফুলকপি, এই যে ফুলকপি বিক্রি করতেছেন খুবই। কত করে বিক্রি করতেছেন আজকে? পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি করতেছেন। আচ্ছা, সাইজ ছোট দেখে দাম কম নাকি? আজকে বাজারই চলতেছে এরকম নাকি? তো আজকে এই ফুলকপি বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে। দর্শক এখন আমি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের এই পাশে চলে আসলাম। এই পাশে মূলত সবজিগুলো উঠে থাকে। যে দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু আজকে ধনে পাতার আমদানি হয়েছে, একেবারে তরতাজা। যে পাশে দেখতে পাচ্ছেন বিক্রি করে দিয়েছেন। কত করে বিক্রি করলেন? তো চল্লিশ টাকা কেজি চাইতেছেন এই ভাই, আর এই ভাই তিরিশ টাকা বললো। ভাই বিক্রি বিক্রি হলো কত?
চোদ্দশো এটা দিছি।
চোদ্দ। পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করে দিলেন। যে পাশে দেখতে পাচ্ছেন ফুলকপি, বেশ ভালো মানের ফুলকপি এই ভাই প্রতিদিনই নিয়ে আসেন। আজকে দর কত চলতেছে ভাই?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি করতেছেন ফুলকপি আজকে। তো আজকে কিন্তু হাট বাজার, আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে এই ধনে পাতার আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এই ভাইয়েরা বিক্রি করতেছেন, বসে আছেন এই ধনে পাতাগুলো নিয়ে। তো প্রতিদিনই কিন্তু বেশ ভালো পরিমাণে সব সবজিরই কিন্তু আমদানি হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে আসতে চান আসতে পারেন এখন এখন ভালো সবজির সরবরাহ রয়েছে। যে পাশে দেখতে পাচ্ছেন কাঁচা এবং পাকা দুই ধরনের টমেটো নিয়ে আসছেন। কাঁচাটা বিক্রি করে দিলেন। কাঁচাটা কত করে বিক্রি করলেন ভাই?
ষাট টাকা।
ষাট টাকা কেজি ধরে বিক্রি করে দিলেন। আর পাকাটার দাম কত চাইতেছে?
পাকাটা একশো বিশ টাকা বিক্রি হইতাছে।
বিক্রি হয়েছে একশো বিশ টাকা।
না, এই যে আরেকজনে বিক্রি হইতেছে একশো টাকা হইতাছে।
একশো টাকা বলতেছে, তো একশো বিশ টাকা চাইতেছেন পাকাটা, একশো টাকা বলতেছে পাইকার। আর এখানে রয়েছে দেশি সিম,
নব্বই টাকা কেজি কইলো, দিলাম না।
দেশি সিম।
এক কেজি
ভাই দেশি সিম কত করে চাইতেছেন?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। এত ছোট ছোট সাইজ কেন ভাই?
প্রথম তোলা যে
প্রথম তোলা ছোট হয়, প্রথম তোলা ছোট হয়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেশি সিম, খেতেও কিন্তু বেশ মজা। আর যেটা চ্যাপটা ই সিম হাইব্রিড, ওটার দাম কিন্তু কম অনেক। এটা নব্বই টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে আজকে। যে পাশেও দেখতে পাচ্ছেন ফুলকপি। আর এই পাশে রয়েছে বল বেগুন। বল বেগুনেরও কিন্তু ভালো আমদানি হয় এখন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বল বেগুন। ভাই কত করে চাইতেছেন আজকে? তিন হাজার। দাম কত হয়েছে? নামাইলাম, নামাইলেন মাত্র না, মাত্র আসলেন। যে এই পাশে আরো রয়েছে বল বেগুন, আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই বল বেগুন নিয়ে আসছেন কৃষক। ভাই আজকে দর কিরকম বল বেগুনের?
ধর চব্বিশশো পঁচিশশো,
চব্বিশশো পঁচিশশো। তো বেগুনের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই যে লম্বাগুলা কত করে যাচ্ছে আজকে?
লম্বাগুলো হলো বারোশো চোদ্দশো।
বারোশো চোদ্দশো, বারোশো চোদ্দশো টাকা করে যাচ্ছে এই লম্বা বেগুনি কালারের বল বেগুনগুলো। এই যে এই পাশে রয়েছে করলা, খুবই চমৎকার করলা দেখতে পাচ্ছেন। ভাই আজকে করলা দরদাম কিরকম?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা মন বিক্রি হচ্ছে এই করলা।
ষোলোশো টাকার সার ছাব্বিশশো টাকা পাইতাছেন, এটা খবর পান না?
সবই বলি তো।
ষোলোশো টাকার বস্তা হইতাছে বাইশশো, বাইশশো টাকার বস্তা হয়ে গেছে গা আঠাইশশো, এটা খবর পান না আপনারা? হ্যাঁ, সার সার বেকারে কৃষক কাঙ্গাল হয়ে গেল গা।
তো সারের দাম অনেক বেশি, সেজন্য কিন্তু কৃষক এই শাকসবজি উৎপাদন করে স্বস্তি পাচ্ছেন না। বিষের দামও বেশি, তো ওনাদের অভিযোগ কেউ দেখে না, আমলে নেয় না, ওনাদের এটাই অভিযোগ। তো আমিও দেখি যে সব মিডিয়া কর্মী এই সবজি বাজারেই আসে, কিন্তু সারের দাম কত হলো, কমলো কিনা বাড়লো, এই নিয়ে তদারকি কিন্তু সচরাচর দেখা যায় না। দর্শক, এখন আমি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বিশাল বড় আলু, পেঁয়াজ এবং রসুনের দোকানে চলে আসছি। তো এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিব যে আলু, পেঁয়াজ, রসুন কোনটা কি দরে বিক্রি করতেছেন ওনারা। তো খুবই ব্যস্ত থাকে এই দোকানের সব কর্মচারী। তো আমরা সুযোগ বুঝে জেনে নিব কোনটা কি দরে বিক্রি করতেছেন। যে পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আলু রয়েছে।
রসুন রয়েছে, যে বীজ আলুও রয়েছে। তো ওনার মনে তো বীজের জন্যই আসছেন, বীজের জন্য আসছেন নাকি? তো বীজ আলু কিনতে আসছেন। কোনটা কত করে চাইতেছে?
একটা পঁয়ষট্টি টাকা কেজি, আর একটা ষাট টাকা কেজি, আর একটা।
তো এখন কিন্তু বীজ আলুর দামও আস্তে আস্তে কমে যাবে, অনেকেই লাগিয়ে ফেলেছেন এই বীজ আলু। তো এই যে এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে।
রসুন রসুন
রসুন এটা কত করে বিক্রি করতেছেন
ওই মহাজন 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 ওই মহাজন
মাহাজন রে? দুইশো বিশ, দুইশো বিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এখানে পেঁয়াজ রয়েছে। পেঁয়াজ এটা কোন জাতের? পেঁয়াজ কোন জাতের এটা?
সাউদের।
সাউদের।
এই দুটো এই দুটো বেচো একশো টাকা।
তো একশো টাকা কেজি নাকি? একশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। তো ইন্ডিয়ানটা আজকে কত করে যাইতেছে? বেশ বড় সড়ো দোকান, আমরা আপনারা চলে আসতে পারেন স্থানীয় ব্যবসায়ী যারা রয়েছেন এখানে। যে ভাইয়ের কাছ থেকে জেনে নিব আমরা এই ইন্ডিয়ান পেঁয়াজের দরদাম। ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ কোনটা কত করে দিচ্ছেন?
এটা পাল্লা হলো চারশো টাকা, আর চারশো আশি
আর এটা চারশো আশি। আর ওইটা কি ফরিদপুরে না পাবনার?
পাবনার, আর পাঁচশো ষাট।
কত করে? পাঁচশো ষাট টাকা পাল্লা বিক্রি করতেছেন। তো দর্শক, এখন আমি বেগুনের বাজারে, এই যে লম্বা বেগুন, এটার কিন্তু প্রচুর পরিমাণে এখন আমদানি হয়। তো কৃষকদের অভিযোগ অনেক দূর দূরান্ত থেকেও এখন এই বেগুনগুলো আসতেছে। তো আজকে দরদাম কিরকম?
আজকে ধরেন চারশো টাকা পাঁচশো টাকা তো মুন দাম করতেছে,
কি কন, এত দাম কমে গেছে?
এত দাম কমে গেছে গা, বিশ হাজার টাকা হইতাছে না,
দেখতে পাচ্ছেন উনি বেগুন নিয়ে বসে আছেন। আর চাইতেছেন কত দাম?
দাম চাইতেছে আটশো,
আটশো। এত দাম কমে গেছে, কি বলেন?
এত দাম কমে গেছে।
একটু আগে না বললো বারোশো চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে।
ওটা সকালবেলা ওই যে কয়টা ফাঁকের কাস্টমার ওই যে বস্তা করে ওটা নিয়ে গেছে গা।
তো সকালবেলা ভালো দামে বিক্রি হয়েছে, কিন্তু এখন এই যে বেগুন নিয়ে বসে আছেন, পাইকার নাই, সেজন্য কিন্তু দাম কম। এই যে আরো আসতেছে, এই যে ভ্যানে করে দেখতে পাচ্ছেন বেগুন আরো আসতেছে। তো একটু পরে আরো দাম কমে যাবে, মানে চাহিদা বুঝে গেলে পাইকাররা তখন কিন্তু এই বেগুনের দাম আরো কমে যায়।